হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র দেখব। এটা দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পরীক্ষার প্রশ্ন। প্রশ্নপত্রটি তোমরা একবার দেখে নাও এবং এই প্রশ্নপত্রের উত্তর কী হবে আমি এখনই বলে দিচ্ছি। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, প্রশ্ন এবং উত্তর দুটোই লিখে নাও, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নপত্রই আসতে চলেছে। এবারে পরীক্ষা হবে তোমাদের কিন্তু তিরিশের মধ্যে এবং সময় দেওয়া হবে কিন্তু ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। এখানে দেখো তোমাদের কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, অর্থাৎ কিন্তু এটা তোমাদের দ্বিতীয় পরীক্ষা। শ্রেণী রয়েছে তোমাদের দ্বিতীয়, অর্থাৎ ক্লাস টু এর কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। ক্লাস টুর একটা প্রশ্নপত্র, বিষয় হচ্ছে বাংলা, বাংলা বিষয়ের প্রশ্নপত্র, পূর্ণমান তিরিশ, তোমাদের এবারে পরীক্ষা হবে তিরিশের মধ্যে এবং সময় দেওয়া হবে ষাট মিনিট, অর্থাৎ এক আওয়ার্স, এক ঘন্টা। এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে, এখানে তোমার নিজের নাম লিখতে হবে, এখানে তোমাদের বিভাগ লিখতে হবে, বিভাগ ক না খ সেটা তোমাদের লিখতে হবে। এখানে তোমাদের ক্লাসের যে রোল রয়েছে, ক্রমিক সংখ্যা ক্লাসের রোল, সেটা তোমাদের লিখতে হবে। তাহলে দেখো আমাদের প্রশ্ন কি আছে এবং খাতা কলম নিয়ে তোমরা বসে পড়ো। প্রশ্ন উত্তর দুটি আমি বলে দিচ্ছি, তোমরা এগুলো কিন্তু মুখস্থ করবে, কারণ পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলি আসতে চলেছে। প্রথম কি বলেছে দেখো, সঠিক উত্তরের মাথায় আমাদের টিক চিহ্ন দিতে বলেছে। প্রথম প্রশ্ন, চড়াই পাখি আম না জাম গাছে বাসা বেঁধেছিল? কোনটা হবে, আম না জাম? তা তোমরা সকলেই জানো জাম গাছে বাসা বেঁধেছিল। খ নম্বর প্রশ্ন, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের না সূর্যের কিরণ লেগে করে ঝিকিমিকি? চাঁদের কিরণ লেগে। এবার দেখো গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন কি বলেছে, শীতের শেষে অতীত পাখিরা গরমের দেশে না হিমের দেশে ফিরে যায়? এটা কিন্তু সঠিক উত্তর হবে হিমের দেশে ফিরে যায়। বড় ছেলে এক পয়সার কি কিনে আনলো? খড় কিনে আনলো, ঠিক আছে। তাহলে আমাদের এই প্রশ্নগুলির উত্তর হয়ে গেল। এটা হবে প্রথমটা কি ছিল, জাম গাছে বাসা বেঁধেছিল, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, এটা হবে হিমের দেশে, এটা হচ্ছে খড়। প্রশ্নগুলি উত্তর হয়ে গেল। এবার দেখো পরের প্রশ্ন, এবং এখানে কিন্তু ছিল চার নম্বর। পরের প্রশ্ন কি আছে, বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ বেছে নিয়ে আমাদের লিখতে হবে, লিখতে বলেছে। তাহলে প্রথমটা দেখো কি আছে, এই যে বন্ধনী এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বেছে নিয়ে আমাদের লিখতে হবে। শক্তিনাথ বাবুর নৌকোর নাম কি? নৌকোর নাম হচ্ছে রক্তজবা। এটা হ্যাঁ, এখানে লিখে দেবে রক্তজবা, রক্তজবা হলো। খ নম্বর, উল্লাপাড়ার মাঠে ড্যাশ ডাকছে, কি হবে? শেয়াল ডাকছে, শেয়াল ডাকছে। শম্ভুর হাতের লাঠি খেয়ে ড্যাশের মেরুদণ্ড ভেঙে গেল, ভল্লুকের। ভ লয় লয় হুসু কয়েকারে কি বাসা, ভল্লুকের মেরুদণ্ড ভেঙে গেল। ঘ নম্বর যেটা বেঁচে আছে, গাভী, গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান, এটা তোমাদের একটা কবিতা ছিল, হ্যাঁ। তাহলে আমাদের এই প্রশ্নগুলির উত্তর হয়ে গেল। এখানেও কিন্তু ছিল তোমাদের চার নম্বর, চার চার আট নম্বরের আমাদের হয়ে গেল। এবার বলেছে কি বাক্য রচনা করো, বাক্য রচনা আমাদের করতে বলেছে। এখানে দুই নম্বর রয়েছে। বাক্য রচনাটা আমরা কীভাবে করবো, মোমবাতি লিখবে তোমরা, রামু কাকার, রামু কাকার দোকানে মোমবাতি পাওয়া যায়। ঠিক আছে, এটা তোমরা সুন্দরভাবে লিখবে, রামু কাকার দোকানে মোমবাতি পাওয়া যায়। পরে বেলুন দিয়ে কী বাক্য রচনা লিখবে দেখে নাও। আমি মেলায় গিয়ে বেলুন কিনে আনি। আমি মেলায় গিয়ে বেলুন কিনে আনি। ঠিক আছে, এটা ল। তাহলে কিন্তু এটা তোমরা বাক্য রচনাটা লিখতে পারো। পরে চার নম্বর কি বলেছে? বাম দিক ডান দিক এর মধ্যে মেলাতে বলেছে। দেখো আমরা এটা কীভাবে মেলাবো। কর্ম হবে কাজ, ভ্রম হবে ভুল, আনন্দিত হচ্ছে খুশি, শ্রবণ হচ্ছে শোনা। ঠিক আছে, এখানে কিন্তু রয়েছে চার নম্বর। তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার দেখো পরের পাতায় কি আছে, যুক্তবর্ণ ব্যবহার করে অর্থ লেখো। এখানেও চার নম্বর রয়েছে। দেখো প্রথমটা আমরা কিভাবে লিখব। প্রথমটা কি আছে? পাখি। পাখি এখানে কি হবে দেখে নাও। পাখি হবে পক্ষী, পক্ষী। লাখ, লাখ হবে লক্ষ। পথ, পথ হবে রাস্তা। ছেলে, ছেলে হবে পুত্র। তাহলে এখানকার প্রশ্ন আমাদের হয়ে গেল। এখানেও ছিল কিন্তু চার নম্বর। দেখো এটা কিভাবে মেলাবো। পছন্দ হবে অপছন্দ, ভয় হবে সাহস, দুর্বল হবে সবল, উচিত হচ্ছে অনুচিত। এখানেও কিন্তু তোমাদের মেলাতে হবে, চার নম্বর রয়েছে। এগুলি আমাদের হয়ে গেল। পরের প্রশ্ন দেখো কি আছে, নিচের ঘটনাগুলি সাজাও এবং সংখ্যা বসাও। ঠিক আছে, সাজাতে হবে এবং সংখ্যা বসাতে হবে। এক দুই তিন করে সংখ্যা বসাতে হবে। এক নম্বর কিন্তু এটা বসানো আছে, দেখো এখানে রয়েছে। বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভাগ দিয়ে যাবেন। এটা কিন্তু গল্পের হিসেবে বসানো হয়েছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে কি হলো, বুড়ো তার দুই ছেলেকে ডেকে আনলেন, এটা কিন্তু হবে দুই নম্বর। ঠিক আছে। তারপর একটি পয়সা করে দুই ভাই বাজারে বেরোলো, এটা তিন নম্বর হবে। চার নম্বর হবে এটা, বড় ভাই খড় কিনে আনলো এবং ছোট ভাই কিনলো মোমবাতি। পাঁচ নম্বর হবে এটা, বুড়ো তার ছোট ছেলেকে সম্পত্তির ভাগ দিয়ে গেলেন। এবার সাজায় তোমরা কিন্তু লিখবে, এখানেও কিন্তু রয়েছে পাঁচ চার নম্বর। ঠিক আছে। এবার দেখো আটের প্রশ্ন কি আছে, এবং আটের প্রশ্ন হলেই কিন্তু আমাদের এখানে প্রশ্নগুলোর উত্তর লেখা শেষ হয়ে যাবে।
কি আছে? নিচের প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, ভক্তরামের নৌকো কি দিয়ে তৈরি? তোমরা লিখবে শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। এই প্রশ্ন কিন্তু করা হয়েছে তোমাদের সহজ পাঠ বই থেকে। শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি, ঠিক আছে। খ নম্বর প্রশ্ন, বিশ্বম্ভরবাবুর চাকরের নাম কি? শম্ভু। হয়ে গেল। গ নম্বর এবং ঘ নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। খুকু ভাই রোদে বসে কি করবে? হাতের লেখালেখি। ঘ নম্বর প্রশ্ন, তিনটে শালিক ঝগড়া কোথায় ঝগড়া করে? রান্নাঘরের চালে। রান্নাঘরের চালে। তাহলে কিন্তু আমাদের ক্লাস টুর সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমাদের হয়ে গেল বাংলা বিষয়ের। পরবর্তী ভিডিওতে আমরা ক্লাস টুর অন্য কোনো প্রশ্নপত্র, অন্য কোনো সাবজেক্টের বিষয়ের প্রশ্নপত্র আলোচনা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো করে এগুলো লিখে নাও, মুখস্থ করো, পরীক্ষায় এগুলো আসবে। ঠিক আছে, গুড বাই।